বন্ধুরা, জেলার এসডিএম ম্যাডাম যখন গরিব গর্ভবতী মুচির ছদ্মবেশে বাজারের একপাশে বসল জুতো সেলাই করতে, একজন ঘুষখোর দারোগা এসে তাকে বিনা কারণে চড় মারল। আর তারপর যা ঘটনা ঘটল তা দেশের পুরো আইন ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছিল। শুধুমাত্র ঘুষখোর দারোগা নয়, বড় বড় নেতা মন্ত্রীও এসডিএম পূজা মিশ্রের জালে ধরা পড়তে বাধ্য হলেন। ঘটনাটা ঠিক কী ঘটেছিল জানতে হলে পুরো গল্পটা মন দিয়ে শুনুন। শহরের বুকে তখন দুর্নীতির কালো ছায়া যেন থমকে দাঁড়িয়েছিল। বিশেষ করে বাজারের আনাচে কানাচে তোলাবাজি আর অনৈতিক কার্যকলাপের খবর এসডিএম পূজা মিশ্রের কানে আসছিল নিয়মিত। এতটাই যে তিনি আর চুপ করে থাকতে পারছিলেন না। অভিযোগ ছিল এইসবের পেছনে নাকি খোদ পুলিশ ডিপার্টমেন্টের একজন নামকরা দারোগার হাত আছে। কিন্তু লোকমুখে শোনা কথা দিয়ে তো আর একজন উর্দিধারী অফিসারকে ধরা যায় না। উপযুক্ত প্রমাণ ছাড়া তাকে গ্রেপ্তার করা অসম্ভব। তাই পূজা দেবী এক অভিনব কিন্তু ঝুঁকিপূর্ণ পরিকল্পনা করলেন। একদিন সকালবেলায় পূজা মিশ্র একেবারে অচেনা এক সাজে বাজারের এক কোণে বসে পড়লেন। তার পরনে সাধারণ পুরনো শাড়ি, কাঁধে একটি মলিন ব্যাগ আর হাতে সূচা সুতো ও কিছু পুরনো জুতো। তিনি গর্ভবতী হওয়ার কারণে তার ছদ্মবেশটি আরও বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল। উদ্দেশ্য ছিল স্পষ্ট, একজন সাধারণ মুচির ছদ্মবেশে বাজারের প্রতিটি কোণা থেকে দুর্নীতির চিত্র নিজের চোখে পর্যবেক্ষণ করা। তার তীক্ষ্ণ দৃষ্টি গোটা বাজার জুড়ে ছড়িয়েছিল। প্রতিটি দোকানের গতিবিধি, মানুষের ফিসফিসানি সবকিছুই তার চোখ এড়াচ্ছিল না। পূজাদেবী মনে মনে ভাবলেন, আজ আর কারোর কথার উপরে ভরসা করে নয়, আজ দেখব কত গভীরে পৌঁছেছে এই দুর্নীতির শিকড়, কত অসহায় মানুষ এদের হাতে বলি হচ্ছে। প্রমাণ ছাড়া এদেরকে ধরা অসম্ভব, তাই প্রমাণ আজকে আমি নিয়েই ফিরব। কিছুক্ষণ পর সেই পরিচিত ঘুষখোর পুলিশ অফিসারটি রাজার হালে বাজারে এসে হাজির হল। তার পরিধানে পুলিশের উর্দি, কিন্তু তার হাবভাব একজন গুন্ডার থেকে কম নয়। সেই দারোগা একটার পর একটা দোকান থেকে টাকা আদায় করতে শুরু করল। তার নির্লজ্জ তোলা আদায়ের দৃশ্য দেখে পূজার রক্ত যেন টকবক করে ফুটছিল। তিনি স্থির হয়ে বসে সবটা লক্ষ্য করছিলেন। দারোগা ফল বিক্রেতার দিকে তেড়ে গিয়ে বলল, কি রে, মাসুল দিবি না নাকি? জানিস না আমি কে? আজ তোর ফলের দোকান তুলে দেবো একেবারে, রাস্তার ধারে ফেলে ছুঁড়ে দেবো সব ফল। ফল বিক্রেতা ভয়ে কুকড়ে গিয়ে হাত জোড় করে বলল, আজ্ঞে স্যার, এই নিন, আমার সারাদিনের যা রোজগার ছিল তা সবই দিয়ে দিলাম, দয়া করে দোকানটা আমার বন্ধ করবেন না। দারোগা তার কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়ে পরের দোকানে গেল। এইভাবেই বিভিন্ন দোকান থেকে জোর করে টাকা তুলে যখন সে ছদ্মবেশী পূজা মিশ্রের কাছে এলো, তখন তার চোখ মুখ হিংস্র আর অহংকারে ভরা। সে পূজার দিকে তার একটা নোংরা কাদামাখা জুতো ছুঁড়ে দিয়ে বলল, পালিশ কর।
জুতোটা পূজার পাশে এসে পড়ল। দারোগা অত্যন্ত রুক্ষ ও অবজ্ঞাস্বরে, এই আমার জুতোটা পালিশ কর জলদি, তোর মতো ভিখিরিদের জন্য এই সুযোগ, নইলে না খেতে পেয়ে মরবি। গর্ভবতী মহিলার ছদ্মবেশে থাকা এসডিএম পূজা মিশ্র চরম অপমানিত বোধ করলেন। তার চোখে মুখে আগুন জ্বলছিল, কিন্তু তিনি তার সংযত রেখে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, দেখুন স্যার, মুচি বলে কি আমি মানুষ নই? আমাদেরও সম্মান আছে। বোধহয় এই সহজ কথাটা আপনার মতো উর্দিধারী অফিসার ভুলে গেছে। দারোগা এই অপ্রত্যাশিত জবাবে আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠল। তার পুরুষতান্ত্রিক অহংবোধ আহত হল। সে সজোরে পূজার গালে একটি চড় মারল। চড়ের শব্দে গোটা বাজার যেন শিউরে উঠল। সেই দারোগা ক্রোধে ফেটে পড়ে বলল, তোর এত বড় সাহস, আমাকে জবাব দিচ্ছিস? তোর মতো রাস্তার ভিখিরি আমাকে সম্মান শেখাচ্ছে? জানিস আমি কে? আমি এই থানার দারোগা। এই আকস্মিক ঘটনায় গোটা বাজারে এক থমথম পরিবেশ সৃষ্টি হল। সব দোকানদার ও ক্রেতারা ভয়ে জড়সড় হয়ে গেল। কিন্তু পূজা ম্যাডাম দমে যাওয়ার পাত্রী ছিলেন না। তিনি চোখ বন্ধ করে এক মুহূর্তের জন্য নিজেকে সামলে নিলেন। তারপর দৃঢ়ভাবে তিনিও উঠে দাঁড়িয়ে সজোরে দারোগাকে একটি পাল্টা আঘাত করলেন। তার হাতের চড়টা দারোগার গালে ঠিক একইভাবে গিয়ে পড়ল। পূজা বজ্র কঠিন স্বরে দারোগার দিকে তাকিয়ে বলল, আপনি একজন পুলিশ হয়ে সাধারণ মানুষের উপরে হাত তুললেন, তার উপরে আমি গর্ভবতী। একজন গর্ভবতী মহিলার উপরে আপনি হাত তুলতে পারলেন? লজ্জা করে না আপনার? উর্দি পরার যোগ্য নন আপনি। আচমকা আঘাতে দারোগা ভ্যাবাচেকা খেয়ে পড়ে গেল। এমন অপ্রত্যাশিত পাল্টা আঘাত সে স্বপ্নেও ভাবেনি। সে কিছুক্ষণ হতভম্ব হয়ে বসে রইল। দারোগা উঠে দাঁড়িয়ে ক্রোধে আর ভয় চোখে তাকিয়ে বলল, অসভ্য মহিলা, তোর সাহস কত? তোকে আজকে আমি দেখাবো পুলিশ কাকে বলে। তোকে সোজা থানায় নিয়ে যাব, আর সেখানে তোর কি দশা হয় সেটা দেখবি। তারপর যা হওয়ার তাই হলো। সেই দারোগা জোর করে পূজাকে টেনে হিঁচড়ে বাজারের মাঝখান দিয়ে পুলিশ স্টেশনে নিয়ে গেল। তাকে লকআপে বন্দি করল। দারোগা অন্যান্য পুলিশদেরকে রুক্ষ সুরে বলল, এই মহিলাটাকে লকআপে রাখ, চাবি দিয়ে বন্ধ কর, যা জিজ্ঞাসাবাদ করার আছে পরে করব, এর কাছে কেউ যেন না আসে। এই ঘটনায় পূজাদেবীর মন অত্যন্ত ব্যথিত হল। পুলিশ যে কতটা নিচে নেমে গেছে, সাধারণ মানুষের প্রতি তাদের যে এতটুকু মানবিকতা নেই তা তিনি নিজের চোখে দেখলেন। তিনি বুঝতে পারছিলেন এদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। তাই প্রতিবাদ না করে চুপচাপ সবকিছু লক্ষ্য করতে লাগলেন। দারোগা পূজাকে গর্ভবতী জেনেও তার সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করছিল। এমনকি থানার অন্য কিছু পুলিশও তাকে মদত দিচ্ছিল, হাসাহাসি করছিল। পূজা শান্তভাবে তাদেরকে বলল, আপনাদের কাজ আইন রক্ষা করা, নিরপরাধ মানুষকে কষ্ট দেওয়া নয়। আপনারা নিজেদের কাজটা ঠিকভাবে করুন, আপনাদের পোশাকের সম্মান বজায় রাখুন।
দারোগা তখন ঠাট্টা করে অন্য পুলিশের দিকে তাকিয়ে হেসে বলল, আরে বাবা, জ্ঞান দিচ্ছিস? নিজেই তো চুরি করে ধরা পড়েছিস, জুতো চুরি করিসনি তো, আবার আইন শেখাতে এসছিস। অন্য পুলিশ তখন হেসে বলল, হ্যাঁ স্যার, এইরকম নাটকবাজ অনেক দেখেছি আমরা, গর্ভবতী সেজে সহানুভূতি আদায়ের চেষ্টা করছে। পূজা ম্যাডাম দারোগাকে এইসব না করার জন্য সতর্ক করলেন, কিন্তু সে পূজাকে নিয়ে আরও খারাপ খারাপ কথা বলতে লাগলো, এমনকি ব্যক্তিগত আক্রমণও শুরু করল। পূজা ম্যাডাম শেষবারের মতো সতর্ক করলেন, আপনারা যদি এই ধরনের ব্যবহার বন্ধ না করেন এর ফল কিন্তু আপনাদের জন্য মারাত্মক হতে পারে। দারোগা, আহারে, কে কাকে ফল দেখাবে? তোর মতো একজন সাধারণ মুচি আমার কি করবি? চুপচাপ বসে থাক লকাপে, তোর কপালে কি আছে তা তুই জানিস না। তোর মতো গর্ভবতী মহিলাকে দিয়ে আমাদের কিছু যায় আসে না। এমন সময় থানার বড়বাবু সেখানে প্রবেশ করলেন। তিনি পূজা ম্যাডামকে চিনতে পারেননি, তবে একজন গর্ভবতী মহিলাকে এভাবে লকআপে আটকে রাখা হয়েছে এটা দেখে তিনি বেশ দারোগাকে বকাবকি করলেন। বড়বাবু দারোগাকে কড়া গলায় বললেন, কি হচ্ছে এখানে এসব? একজন গর্ভবতী মহিলাকে এভাবে লকআপে রেখেছেন কেন? কি অপরাধ করেছেন উনি? আপনাদের কি বিবেক বলে কিছু নেই? দারোগা ভয়ে ভয়ে আমতা আমতা করে বলল, আজ্ঞে স্যার, এই মহিলা বাজারে ঝামেলা করছিল, জুতো পালিশ করতে বলায় আমার গায়ে হাত তুলেছে। স্যার, এ খুব উদ্ধত মহিলা। বড়বাবু পূজাকে কিছুটা নরম স্বরে বললেন, আপনার নাম কি? কোথায় থাকেন? কি অপরাধ করেছেন আপনি? সত্যিটা খুলে বলুন। পূজা ম্যাডাম নিজের পরিচয় গোপন রেখে সব কথা বললেন, তবে ঘটনার মূল বিবরণ দিলেন। তিনি বললেন, আমার নাম রাধা স্যার, আমি বাজারে মুচির কাজ করি। উনি বিনা কারণে আমার সাথে দুর্ব্যবহার করেছিলেন, আমাকে জুতো ছুঁড়ে মেরেছিলেন। আমি প্রতিবাদ করায় উনি আমাকে চড় মারেন, তাই আমি আত্মরক্ষার স্বার্থে পাল্টা আঘাত করেছি, আর এরপর উনি আমাকে জোর করে এখানে ধরে এনেছেন। বড়বাবু তখন তাকে অন্য একটি অপেক্ষাকৃত পরিষ্কার লকআপে রাখার নির্দেশ দিলেন, কিন্তু মুক্তি দিলেন না। বড়বাবু বললেন, ঠিক আছে, ওকে অন্য লকআপে রাখুন। একজন গর্ভবতী মহিলাকে এভাবে ছোট একটা লকআপে সবার সঙ্গে রাখা উচিত নয়। পরে বিস্তারিত শুনব, কি করা যায় দেখব। পূজা বুঝতে পারলেন ইনিও তাদের দলেরই লোক, কেবল একটু ভণ্ডামি করছেন। পূজা মনে মনে বললেন, আহ, এরা সব একই গোত্রের, ওপর থেকে নিচে সবাই মিলেমিশে দুর্নীতি করছে। সাধারণ মানুষের জন্য এদের মনে কোনো দয়ামায়া নেই, এদের শিকড় অনেক গভীরে। এর কিছুক্ষণ পরেই থানার ল্যান্ডলাইন ফোন এলো। ফোনটি সরাসরি বড়বাবুর কাছে এসেছিল। দারোগা আর বড়বাবুর চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল যখন তারা ফোনের ওপার থেকে নির্দেশ শুনলেন। বড়বাবু ফোনে কথা বলতে বলতে গলা কাঁপতে কাঁপতে বলল, হ্যাঁ স্যার, আজ্ঞে স্যার, কিন্তু স্যার, আজ্ঞে স্যার, কিন্তু আমি তো জানতাম না। জি স্যার, এখনই এক্ষুনি। ফোন রেখে দারোগার দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, সর্বনাশ হয়ে গেল, ওপর মহল থেকে ফোন, আমাদের নামে সাসপেনশন লেটার আসছে, উনি নাকি এসডিএম ম্যাডাম। তোমাকে কে দারোগা বানিয়েছে কে জানে, তুমি একজন মাথামোটা ব্যক্তি, উনি আমাদের জেলার এসডিএম ম্যাডাম, আর এসডিএম ম্যাডামকে বিনা কারণে অন্যায়ভাবে আটকে রাখার অপরাধে তাদের নামে সাসপেনশন লেটার চলে এসেছে। আর ঠিক তখনই পূজা ম্যাডাম নিজের আসল পরিচয় তাদের সামনে তুলে ধরলেন। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার মুখমণ্ডল তখন কঠোর, আত্মবিশ্বাসে উজ্জ্বল। বজ্রকঠিন কণ্ঠে তিনি বললেন, আর কেন অপেক্ষা করছেন? আপনাদের সময় শেষ, আপনারা ধরা পড়ে গেছেন। আপনাদের এই সাসপেনশন লেটার আমার ফোনেই এসেছে। আমি সেই এসডিএম পূজা মিশ্র, যাকে আপনারা একজন সামান্য মুচি ভেবেছিলেন। দারোগা ও বড়বাবু ভয়ে কাঁপতে লাগল। তাদের চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে। তারা একে অপরের মুখ চাওয়াচাই করতে লাগল। পূজা বললেন, এভাবেই আপনারা ক্ষমতার অপব্যবহার করেন, এভাবেই আপনারা সাধারণ নিরীহ মানুষের ওপরে অত্যাচার করেন, বিশেষত অসহায় নারীদের ওপরে। আপনাদের মতো মানুষেরা পুলিশের পোশাক পরার যোগ্য নন। আজ থেকে আপনারা বরখাস্ত। এই থানার বড়বাবু আর দারোগা, এই মুহূর্তে আপনারা পুলিশের চাকরি থেকে বরখাস্ত হলেন। তার একটি ফোনেই তাদের সাসপেনশন কার্যকর হয়ে গেল। থানার বাইরে তখন মিডিয়ার ভিড় জমেছে। খবর রটে গেছে যে এসডিএম ম্যাডাম নিজে থানায় আটক হয়েছেন এবং সেখান থেকেই দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালাচ্ছেন। থানার বাইরে সাংবাদিকেরা মাইক হাতে বলছে, স্যার কি হয়েছে, কেন এত পুলিশের জমায়েত? আমরা শুনেছি এসডিএম ম্যাডাম নাকি নিজেই আটক হয়েছেন। অন্য আরেকজন সাংবাদিক ক্যামেরা তাক করে, মাননীয় এসডিএম ম্যাডাম, আপনার এই সাহসী পদক্ষেপ সম্পর্কে কিছু বলুন। কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে এলো। এই ঘুষখোর দারোগা আর বড়বাবুর পেছনে যে কত বড় বড় নেতা মন্ত্রীদের হাত ছিল, তাদের পৃষ্ঠপোষকতায় এই দুর্নীতি চলছিল, তা ধীরে ধীরে সবই প্রকাশ্যে আসতে লাগল। এসডিএম পূজার অক্লান্ত পরিশ্রমে সেই বড় বড় নামগুলিও সামনে এলো। পূজা দেবী মিডিয়ার সামনে মাইক হাতে বললেন, আজ থেকে এই ধরনের দুর্নীতি আর বরদাস্ত করা হবে না। যারা যারা এই অপরাধের সঙ্গে জড়িত তাদের কাউকেই আমি ছাড়ব না। আমি নিজে এর তদন্ত করব এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব। প্রতিটি অপরাধীর বিচার হবে। এই একটি ঘটনাই গোটা সিস্টেমকে নাড়িয়ে দিল। এসডিএম পূজা মিশ্র দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার ও কিছু দুর্নীতিবাজ নেতাদের বহিষ্কার করে গোটা সমাজ ও আইন ব্যবস্থাকে উন্নতির পথে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। তার এই দুঃসাহসিক পদক্ষেপের ফলে গোটা শাসন ব্যবস্থায় এক নতুন পরিবর্তনের সূচনা হল। জনগণের মনে আবার আশার আলো দেখা দিল। তারা বুঝতে পারল এখনও কিছু সৎ অফিসার আছে যারা তাদের জন্য লড়তে প্রস্তুত। দুর্নীতিগ্রস্ত পুলিশের বিরুদ্ধে পূজা ম্যাডামের এই লড়াই আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।